আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি ভুনা। লইট্টা শুটকিগুলো আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। যেহেতু লইট্টা শুটকি নরম হয়, ভিজিয়ে রাখলে ধুলাবালি যা আছে সব কিছু পরিষ্কার করতে সুবিধা হবে। লইট্টা শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, একটা আলু কেটে নিয়েছি। মশলাগুলো রেডি করে নিব। একটু পানি নিয়েছি, এক হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে পানিতে একটু পানিতে পেস্ট তৈরি করে নিব। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে লোটে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিতে যে কোনো শুটকিতে একটা গন্ধ থাকে, তাই আমি প্রথমে তেল গরম তেলে দিয়ে একটু ভেজে নিব। লোটে শুটকিটা নরমও হয়, একটু সময় দিয়ে রান্না করতে গেলে শুটকিটা অনেক টাইমে গলে যায়, ভেঙে যায়। হালকা একটু ভেজে নিলে আর শুটকি ভাঙবে না, গন্ধ থাকলে সেটা চলে যাবে। তাই আমি হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। পানি টেনে শুকায় আসলে তখন শুটকিটা মোটামুটি ভাজা হয়ে যাবে। শুটকিগুলা নরম ছিল, এখন ভাজি হয়ে একটু শক্ত হয়ে আসছে। আমি এক পাশে টেনে নিয়েছি, চাইলে উঠিয়েও নিতে পারেন, আপনারা চাইলে উঠিয়েও নিতে পারেন। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিব। আমি রসুন বাটা দেইনি, কারণ রসুনগুলো আমি দিয়েছি গোটা, মাঝখানে দুই ভাগ করে দিয়েছি রসুনের কোয়াগুলা। পেঁয়াজও আমি অনেক মোটা মোটা করে কেটেছি। খুব একটা কষাবো না, আমি একটু সামান্য নেড়ে আধা কাঁচা অবস্থায় টমেটোগুলা দিয়ে দিব।
গুলিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিব। খুব বেশি নাড়বো না, লোট্টা শুটকিগুলো একটু উপরে উঠে দিয়ে সব কিছুর উপরে শুটকিগুলো উঠাই দিয়ে আলু সিদ্ধ হতে একটু সময় লাগবে। যে পানিগুলো বের হয়েছে এগুলো টেনে যাওয়ার জন্য একটু ঢেকে দিয়ে এখন আমি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে দেব।
দেখেই বোঝা যাচ্ছে লইট্টা শুটকি রান্না হয়ে গেছে। একটু নেড়ে দিয়ে
খুব সুন্দর দেখাচ্ছে কালারটা, গ্রানটাও সুন্দর আসছে। শুটকিতে আমি ধনিয়া পাতা দিব না, শুটকির একটা গ্রান আছে, ধনিয়া পাতারও গ্রান, দুইটা গ্রানে কেমন লাগবে সেজন্য আমি শুটকিতে ধনিয়া পাতা দিই নাই। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।